হচ্ছে চোরা চালান, পাঁচ টাকার কয়েন বাতিলের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। কয়েন বাতিলের সিদ্ধান্ত নিচ্ছে রিজার্ভ ব্যাংক। বাজার থেকে তুলে নেওয়া হচ্ছে একটি বিশেষ কয়েন।
সাবধান, আপনার বাড়িতে কিংবা মানিব্যাগে পাঁচ টাকার কয়েন নেই তো? যদি থাকে তাহলে এখনই সাবধান হয়ে যান, না হলে বিপদে পড়তে পারেন। এটা শুনে এখন অনেকের মনে হতেই পারে, তবে কি বাতিল হতে চলেছে পাঁচ টাকার কয়েন? তাহলে আসুন বিস্তারিত বিষয়টি জেনে নেওয়া যাক এই প্রতিবেদনের মাধ্যমে। নতুন বছরের আগে বড় সিদ্ধান্ত নিচ্ছে রিজার্ভ ব্যাংক বা আরবিআই। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী পাঁচ টাকার কয়েন নিয়ে বড় সিদ্ধান্ত নিয়েছে দেশের কেন্দ্রীয় ব্যাংক। এর আগে দু হাজার ষোলো সালে পুরনো পাঁচশো টাকা আর হাজার টাকার নোট বাতিল হয়ে যায়। গত বছর রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া দু হাজার টাকার নোটও তুলে নিয়েছে। তবে কি এবার পালা পাঁচ টাকার কয়েনের? যদিও সরকারি স্তরে এই নিয়ে এখনও কোনো প্রতিক্রিয়াই মেলেনি। বর্তমানে বাজারে একাধিক ধরনের পাঁচ টাকার মুদ্রা চালু রয়েছে। এর মধ্যে একটি মোটা ধাতুতে নির্মিত। কেন্দ্রীয় ব্যাংক সূত্রে খবর, মোটা ধাতুর তৈরি পাঁচ টাকার মুদ্রার প্রচলন দিন দিন কমছে, আর তাই পুরো ধাতুর পাঁচ টাকার মুদ্রা নতুন করে আর বিলি করছে না রিজার্ভ ব্যাংক। ব্যাংকের উচ্চপদস্থ কর্তাদের দাবি, মোটা ধাতুর পাঁচ টাকার মুদ্রাটির ব্যাপক চোরাচালান শুরু হয়েছে। এটি গলিয়ে তৈরি হচ্ছে ব্লেড, যার দাম পাঁচ টাকার বেশি। এতে অর্থনীতির ক্ষতি হচ্ছে। ফলে মোটা ধাতুর মুদ্রাটি চিরতরে বন্ধ করার সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে চিন্তাভাবনা চলছে। পাঁচ টাকার পুরনো মুদ্রা বন্ধ করার নেপথ্যে আরও একটি কারণ রয়েছে, সেটি হল মোটা ধাতুর পাঁচ টাকার মুদ্রাগুলি বাংলাদেশে যথেষ্ট পরিমাণে চোরাচালান হচ্ছে। এটি প্রতিহত করতে মোটা ধাতুর পাঁচ টাকার মুদ্রাগুলি বাতিল করা হতে পারে। যদিও পিতল এবং অন্যান্য সংকর ধাতুর তৈরি পাঁচ টাকার কয়েন এখনই বাতিল করার পরিকল্পনা নেই আরবিআই এর। পাতলা মুদ্রা দিয়ে ব্লেড তৈরি করা যায় না বলে সেগুলির চোরাচালানের প্রবণতাও কম। যদি কোনো মুদ্রা তৈরির মূল্য তার অভিহিত মূল্যকে ছাড়িয়ে যায়, তবে সেই মুদ্রা বা নোটগুলিকে অপ্রচলিত করার সিদ্ধান্ত নেওয়া হয়। ঠিক সেই কারণেই রিজার্ভ ব্যাংক পুরনো নিকেলের তৈরি মোটা পাঁচ টাকার কয়েন তৈরি বন্ধ করে দিয়েছে। তবে এবার এই কয়েনগুলি এখনও বাজারে সচল রয়েছে। তাই পুরনো পাঁচ টাকার কয়েন হাতে পেলে সেগুলিকে অচল হিসেবে বিবেচনা করা একেবারেই অনুচিত হবে।
দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে রিজার্ভ ব্যাংকের মুদ্রানীতি কমিটির বৈঠক বসবে। তারপরই পাঁচ টাকার কয়েন বন্ধ হবে কিনা সেই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। সূত্র মারফত এমনটাই জানা যাচ্ছে। Bureau report, news no man's land.
বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো একেবারে দোরগোড়ায়, তাই তো সেজে উঠেছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে, আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।